কাঁচা টমেটো আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখো, কাঁচা টমেটো দিয়ে সর্ষা আর রসুন মশলা লাগবে, আর কিছু দিয়ে করব না। ফোড়ন দেব কালিজিরা। আমার এটা শিলপাটাতে বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা, তেজপাতা, কালিজিরা ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন টমেটোটি দিয়ে হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো, সব দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। শিল বাটাতে আমি সর্ষা রসুনটা বেটে নেব। দেখো। আজকে সর্ষে বাটাটা দিয়ে আমি জল দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো, টমেটো, কাঁচা টমেটো, কালিজিরা ফোড়ন দিয়ে আমি রেসিপিটা করেছি, কি সুন্দর হয়েছে। এখন একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। কেটে রাখা কুচি কুচি ধনিয়া পাতা কেটে রেখেছি, ওগুলা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা পাওয়া যায়। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কাঁচা টমেটো দিয়ে সর্ষা বাটা দিয়ে একটা রেসিপি নতুন। তোমরা এইরকমভাবে করে খেয়েছো কি না আমাকে কমেন্ট করে বলবে। আমি কাঁচা টমেটো দিনে এইভাবে রেসিপি করে খাই। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো। আমার রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দেখো, আমি থালাতে সার্ভ করে নিয়েছি। দারুণ, ভীষণ স্বাদ হয় কাঁচা টমেটো সর্ষা বাটা দিয়ে। আমি শিল বাটাতে বেটে নিয়েছি। তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে বলবে কীরকম হয়েছে আমার ভিডিওটা। যদি তোমাদের কাছে ভালো লাগে, আমাকে লাইক কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো। এখানে শেষ করলাম।